সুযোগ দিলেন, অনেকেই চিনবেন। তো আমি দীর্ঘদিন এই ডেটে থাকার সুবাদে আমার শেরপুর, জামালপুর, ঢাকাস্থ তিন জায়গাতে আমার অফিস ছিল। এখন আলহামদুলিল্লাহ আছে। ঢাকার অফিসটা ছোট্ট পরিসরে।
মুয়াল্লিম এবং হাজিদের মাঝে যে বিষয়টি সমস্যা হয় সেটা হলো ঝগড়াবাজি, চুক্তি সম্পর্কিত ঝগড়া। মুয়াল্লিমরা এক ধরনের সুযোগ সুবিধার কথা বলেন এবং হাজি সাহেবরা এক ধরনের কথা বলেন আর কি, যার ফলশ্রুতিতে মহান রব্বুল।
সুতরাং যারা তোমরা এই কাবা গৃহে হজ ব্রত পালন করতে আসো, তাদের দেখা উচিত ইব্রাহিম আলাইহিস সালাম সেই নবী যাকে আমি প্রেম দিয়েছি, ভালোবাসা দিয়েছি, মহব্বত দিয়েছি, শ্রেষ্ঠত্ব।
যারা হজ করেছেন তারা জানেন এই যে কোরবানি বিষয়টা, এই কোরবানি যদি যথাসময় যথা নিয়মে না হয় তাহলে সেখানে
কোনো হিডেন চার্জ ছিল না। 1 লাখ 15 ঢাকা থেকে শুরু করে আবার ঢাকা আসা পর্যন্ত ইকোনমি ক্লাস ট্রানজিট ফ্লাইট। আর আমার একটা খারাপ অভ্যাস হলো, আমি মূল্য হইতেছে 1,25,000। আমরা রাজীবপুর অফিস ডিসেম্বরের 10 তারিখের মধ্যে যারা পাসপোর্ট এবং ফুল টাকা জমা দিবেন তাদের জন্য 1,05,000 টাকা। যারা রাজীবপুর অফিসে ডিসেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা জমা দিবেন তাদের ফ্লাইট কারো ডিসেম্বরে হবে, কারো জানুয়ারিতে হবে, হজযাত্রীদের সুবিধা অনুযায়ী আমরা 1,05,000 টাকায় ফুল প্যাকেজ নিব। টাকা যদি বাইরেও যায় তাহলে বাড়াবো না। আমি 1,05,000 টাকা 1,25,000 টাকা কন্ট্যাক্ট করার পরেও আমি বিগত বছরগুলোতে।